সকালটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সমস্ত কাজকর্ম কমপ্লিট। যেহেতু আজকে দোকান দেবে না, অত তাড়াহুড়ো নেই। দুটো আলু সিদ্ধ ভাত করেছি, আর কালকে মাংসের ঝোল আছে, আর ডাল সিদ্ধ করেছি তোমাদের দাদার জন্য। এতে তাতে করে সকালের টিফিনটা কিন্তু হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে দিয়েও খারাপ থাকলেও ভালো বলতে হচ্ছে, কেননা এই গরমটা কিন্তু শুধু আমার একার লাগছে না, সবারই লাগছে। তো যাই হোক, আজকে আর বেশি কিছু সেরকম রান্নাবান্না করবো না। ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওই ডালটাই একেবারে দুপুরবেলা সেতলে নেবো। আর এদিকে বাসি মাংসের ঝোল তো জানো আমরা খুব ভালোবাসি, বিশেষ করে পরি ভালোবাসি, আমিও ভালোবাসি। আর একটা উচ্ছে সিদ্ধ দিয়েছি, উচ্ছে বলতে করলা সিদ্ধ দিয়েছি সকালবেলা। এইগুলো দিয়েই আর কি টিফিনটা আমাদের সারা হয়ে যাচ্ছে। ভাবছি জানো তো আজকে একটু বাইরে ঘুরতে যাব, কিন্তু সকালের দিকে যা গরম পড়ছে, দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়ার পর কিন্তু আর ইচ্ছা হয় না বিকালের দিকে ঘুরতে যাই।
বলো।
তো বন্ধুরা, সমস্ত রান্না বান্না সেরে, যেহেতু আজকে দোকান দেয়নি, তো সেই কারণে ছাতা মাথায় দিয়ে চলে যাচ্ছি কটা শর্ট ভিডিও বানানোর জন্য। তো এত পরিমাণে কি বলবো রোদ বেরিয়েছে, একটা ছাতা নিয়ে নিয়েছি, একটা ছাতা তিনজন। কেননা তুমি দেখো
কই তিনজন, আরেকজন কই? ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আরে দিয়া তো দুটো মুটকির ভেতরে আর একটা হচ্ছে না।
ও তুমি বুঝি মুটকি না?
আর কখন বললাম মুটকি না?
আচ্ছা তুমি বানান করো তো ফটকে।
ফ গেল আগিয়ে, ট গেল আটকে, ফটকে।
ফটকে।
শাড়ি
দু হাত শাড়ি, একটা মানুষের 12 হাত শাড়ি, তাই না বলো? তো বাড়ির থেকে সাজুগুজু করে আসেনি, কেননা ভাববে হয়তো কত অনুষ্ঠান বাড়ি টাড়ি যাচ্ছি, কারোর সঙ্গে কিছু বলা হয়নি, এমনি আমরা বেরিয়ে পড়েছি। ওই হচ্ছে আমাদের বাড়ি, ওই যে, আর আমরা এই আম বাগানে চলে এসেছি ভিডিও বানাতে। এখন একটু লিপস্টিক দেবো। যা সেই লিপস্টিক এনেছি, দাও ফোনটা দাও। শর্ট ভিডিও বানানোর জন্য আসা হয়েছিল, একদম বৃথা হয়ে গেল পরির জন্য, কেননা পরির শরীরটা খারাপ লাগছে, বলছে প্রচণ্ড গরম। তো সত্যি কথা বলতে একদম মাঠে খাকা করছে। তো সব নাও, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এসেছিলাম।
ব্যাগপত্র না, হরিনামের ঝোলা।
তো ওই ছাতাটা খোলো। কয়েকটা ভিডিওও বানিয়েছি জানো তো, শর্ট ভিডিও তোমরা দেখো অবশ্যই আমার শর্ট ভিডিওতে গিয়ে। আর প্রচণ্ড রোদ বেরো লাগছে বলে বাড়ি চলে যাচ্ছি। ভেবেছিলাম যে আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি। আজকে কী রান্না করেছি? ডাল করেছি আর উচ্ছে আলু ভাজা, আর কিছু করিনি। এই দুরকম রান্না করেছি। গরম লাগছে, ভাল লাগছে না। সকালবেলা মাংস ছিল, মাংস দিয়ে ভাত খেয়েছি, মানে ঝোল টোল ছিল বলে হাবড়ি জাবড়ি দিয়ে খাওয়া হয়ে গিয়েছে, যেন দুপুরের দিকে খাওয়ার ইচ্ছা নেই। এই একটা ইঁচড় চুরি করে নেবা?
কই
এই দেখো ইঁচড়।
দেখো যা আছে আজকে হয়ে যাবে কিন্তু। নেবা? হ্যাঁ, পোকা
এ দেখো এঁচোড় চুরি করো না, দেখো এঁচোড় চুরি করো না, এঁচোড়ের মালিক বকবে।
একটা ইঁচড় আছে, আর এই একটা দেখো, এই দেখো, মোচা দিয়ে খোঁচা হবে, মোচা দিয়ে খোঁচা হবে, লোকে যদি দেখতে পায় অমনি আমার তাড়া করবে।
তো দেখো এঁচোড়টা মোটামুটি ভালোই বড়। আর তো তোমাদের দিদিভাই মোচা একটা চুরি করবে চিন্তা ভাবনা করছে।
ঝিঙ্কা চেকার ঝিঙ্কা চেকার ঝিঙ্কা চেকার।
এই যে এখানে মোচা
সত্যি গরমের মধ্যে ভালো লাগছে না, বাড়ির মধ্যেও গরম, বাইরেও গরম, শান্তি নেই।
মোচা চুরি করার চিন্তা ভাবনা একটা নিচ্ছে, তো নিলে তো হবে না, আমাদের পাশেই বাড়ি, দেখতে পারলে বকবে।
কিন্তু বাইরে দেখবে একটা হাওয়া যে একটা ফুরফুর যে একটা হাওয়া আছে, বেশ ভালো লাগছে কিন্তু, বুঝেছো?
আর এই যে পরি ছাতা মাথায় দিয়েছে, কষ্ট হচ্ছে,
তোমাদের দাদা কিন্তু ব্লগ করছে জানো তো, তোমাদের দাদার একটা চ্যানেল আছে। বলো তোমার চ্যানেলের নাম বলো, আমি বলবো না, না যারটা সে বলবে।
জানি না, না না জানি না, জানি না, না জানি না, জানি না, না না না, আমি এমনি ভিডিও করছি, আমাদের কোনো আলাদা চ্যানেল নেই, একটাই চ্যানেল সোমাবাপি ভ্লগ।
বলো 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 বলো, বলবে না, বলবে না, ও এমনি করছে। ওই হচ্ছে আমাদের বাড়ি, আর এই হচ্ছে মাঠ, ঠিক আছে?
এই যে পরি নামছে, পরীকে হাত ধরে নামাচ্ছি, নেমে গেছে পরি।
পাট ক্ষেত করেছে, বলছে দূর বহু দূর আজা মেরি, আমারে রেখে কেউ চলে যেও না। উড়ি বাবড়ি, ধূপধাপ করে পড়ে যাবো কিন্তু।
আর ছাতা পরা, ছাতা কিন্তু আমার চোখে ফুটে যাচ্ছিল, ভাগ্যিস আমার সানগ্লাস পরা ছিল, নাহলে ফুটে যেত।
দেখো পাট ক্ষেত, কয়েকটা পাট শাক তুলে নিয়ে গেলে ভালো হতো জানো তো, কেননা উফ পাট গাছগুলো একদম মরে যাচ্ছে।
চলো দেবে বাড়ি।
তোমাদের দাদা কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, একদিন খাওয়া হয়েছিল, তারপর আর খাওয়া হয়নি এবছরে।
বেতো শাকও আছে জানো, মাঠে বেতো শাকও আছে।
বেতো শাক আছে?
হ্যাঁ প্রচুর বেতো শাক আছে।
কই বেতো শাক?
এই নিচে
পাগল তুই, বেতো শাক না, ওগুলো কে শাক বলে। যার জন্য গেলাম সেটাই আর হলো না, যেহেতু বললাম তোমাদের সঙ্গে প্রচণ্ড গরম পড়েছে, পরির শরীরটা একটু খারাপ করলো বলে বাড়ি চলে আসলাম। এসে স্নান সেরে দুপুরের খাওয়াও কমপ্লিট। তো আগের দিনকে তরমুজ এনেছিলাম, তো কাটা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম এই সময় যদি না খাওয়া হয় বিকেলের পর কিন্তু সন্ধ্যের দিকে আর ভালো লাগে না। আর যেহেতু আজকে দোকান দেয়নি, সময় আছে, ধীরে সুস্থে খেতে পারবো। এইসব জিনিসগুলো খাওয়ার জন্য একটা সময় লাগে, দোকান দিলে সেই সময়টুকু আমাদের হয় না। তো আজকে ফ্রি রয়েছে বলে ভাবছি যে তরমুজটা কাটি। আর এই গরমে কিন্তু সত্যি বলতে তরমুজটা কিন্তু বেশ ভালো লাগে যদি মিষ্টি হয়ে থাকে। তো দেখো আমি তরমুজটা খাচ্ছি আর পরীর সঙ্গে গল্প করছি, আর এদিকে একটু নাচও নাচো করছি। আমার বেশ কোনো ভালো একটা খাওয়ার জিনিস হলে নেচে নেচে খেতে বেশ মজা লাগে। তোমাদের দাদাভাই লোভ দেখাচ্ছি আর খাচ্ছি, যেহেতু ও ক্যামেরা করছে খেতে পারছে না, আমি আর পরি কিন্তু দেখো সাপটে দিচ্ছি। যাই হোক ওর জন্য রেখে দেবো, সব তো খাওয়া সম্ভব না, কেন একটা গোটা তরমুজটা কিন্তু অনেকটাই বড়। আমি সেই কাটার থেকে মানে যখন তরমুজটা কাটছি তখন থেকেই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, আর এখনও পর্যন্ত খেয়েই যাচ্ছি। বেশ ভালোই লাগছে, ফ্রিজের মধ্যে দেওয়া ছিল, ঠান্ডা ঠান্ডা তো দারুণ লাগছে খেতে।
একটা জিনিস দেখেছো, খেয়াল করে দেখেছো? বলো দিনি কি?
তরমুজ লাল,
নাইটি লাল।
হ্যাঁ দেখো হেভি লাগছে, তরমুজ লাল নাইটি লাল। মানুষ যখন তরমুজটা হাতে ধরছে মনে হচ্ছে লাল লাল, ঠিক আছে? তুমি যেই ধরছো বোঝা যাচ্ছে না কেন তরমুজ লাল, তোমার নাইটিও লাল। দেখি দাঁত লাল, হ্যাঁ দাঁতও লাল, দেখো তো। আর পরি খাচ্ছে তরমুজ। আমার একটু দাও, আমার এই ভিডিও করার জন্য লাস্টে কিছু খাওয়া হয় না। আমি কালকে তো ভিডিও করবো না, আমি খাবো, তোমরা ভিডিও করবা, ঠিক আছে?
তুমি যদি ভিডিও করবা তাহলে বলতে ভিডিও করছি আমি।
আমরা একটু দাও, তোমরাই খাচ্ছ।
লালে লাল লাল লালে লাল। মানে কালকে তরমুজ আনা হয়েছিল, এনে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, একদম ঠান্ডা, পুরো ঠান্ডা।
আমরা ভিডিও করছি আর পরি নাচছে, যে ভিডিওটা ওদের নিয়ে যাচ্ছি সেই সরে ফেলছে। তো চলো লাল লাল তরমুজ খেতে থাকি আর ভিডিওটা আরো সুন্দর করার চেষ্টা করি।
তো সারা বিকেলটাই ঘুমিয়ে কাটিয়ে দিলাম, আর এখন হচ্ছে রাত হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন জল খেয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কেননা খুব একটা সেরকম কিছু দেখানোর নেই, কেননা আজকে সারাদিন হিসেবে ঘুমিয়ে শুয়ে বসেই কাটিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সারাদিনের আমার এই জার্নিংটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।